ভিডিও করতে
কোনো জায়গায় পূজা হয় নাই, তার জন্য এই জায়গায় না হবে।
না না, অন্য জায়গার কথাটা নয়, অন্য জায়গার কথাটা নয়, আমাদের কাছে কোনো ব্যালেন্স নেই।
ভুল ধারণা আপনি বললেন তো এখনই ব্যালেন্স নেই, এখন বললে হবে?
সেটা
পূজার আগে 7 দিন আগে ডাকো, 5 দিন আগে
আগে বলা লাগতো, আগে
না না, ব্যালেন্স তো
ডাকো।
বলা লাগতো, আগে বলা লাগতো।
যেহেতু নাই সদস্য মানে গার্জিয়ানের।
না না না, ভেতরে যাওয়া দরকার নাই।
আর এতদিন পুজো এতদিন
হ্যাঁ,
আচ্ছা শোনো, একটা বছর মনে করো, শোনো
যাবত হয়ে আসিল।
না না, একটা বছরের ফ্যাক্টর না, একটা বছরের কোনো ফ্যাক্টর না।
আমার কথা হল এতদিন হয়ে আসিল, এই কালকে কে হল পুজোটা হইল? একটা মিটিং তোমার পয়সা কমই ছিল না, কি ছিল?
কথাটা শোনো।
আগে আলোচনা করলে হয়।
আচ্ছা আমি কথাটা বলি আগে শোনো। মোটামুটি অলরেডি পঞ্চায়েতের সঙ্গে আলোচনা হয়ে গেছে যে আমাদের কাছে কোনো ব্যালেন্স ট্যালেন্স নাই। আমরা যে পূজাটা করব, মনে করো পূজা করার মতো টাকা স্কুলে নাই, এবারে টাকা মনে কিভাবে পূজাটা করব,
তার মধ্যে পয়েন্ট পয়েন্ট আছে।
গার্জিয়ান মিটিং ডাকতে হতো।
টাকাটা লাগবে, ঠিক আছে। এবারে বিভিন্ন রকম মানে এখনো স্কুলে 9-10 হাজার টাকা দিই, এর মতো অবস্থায় কি করবে? এবারে এবছর হয় নাই, সামনের বছর থেকে হবে।
না না, সামনের বছর মানে ছাত্র যে আছে, ছাত্রের বাবাকে মাকে বলা লাগতো।
না না, হবে না। কোনো অসুবিধা ছিল, কোনো অসুবিধা ছিল গার্জিয়ান ডাকালে নাই।
চেয়ারে বসার কি আছে? আরে বলো না, চেয়ারে বসার কি আছে? না না, বলো কেন সরস্বতী পূজাটা কেন? আরে সরস্বতী পূজাটা কেন না হলো? কেন হলো না? হলো না কেন? হলো না কেন?
কিসের জন্য? না না, কিসের জন্য বন্ধ হলো? ওইভাবে কথা না না না
আরে বসবো বসবো,
না, কিসের জন্য? কিসের জন্য?
তোমরা কথা কবেন না, তোমরা কথা কবেন না,
এটা তোমার নড়ালাও, তোমরা রান্ধনি, তোমরা রান্ধনি, রান্ধনির মতো থাকো।
কথা বলবেন না। হ্যাঁ, মাথা গরম
এটা মাস্টার সাথে কথা ভাই।
স্কুল বন্ধ থাকবে না।
তোমরা পাশে না আসি বলছে কি কারণে নাই পয়সা নাই, দুদিন আগে মিটিং না করে। আমরা মহিলা সমিতি দল পাই।
আরে মাস্টার কি তো, ম্যাডাম কি তোমরা নাকি?